হ্যালো বন্ধুরা, জীবনজ্যোতি চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে এলাম একটা ইন্টেরিয়র প্রজেক্টে। তো ভিডিওটা অসাধারণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার আবেদন রইল। তো স্কিপ না করে আশা করি শেষ পর্যন্ত সবাই দেখবে। তো আমরা চলে এসেছি আজ ওয়ান রাজারহাট, যেটা নিউ টাউন বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট দূরত্বে ওয়ান রাজারহাট বিল্ডিং, তার ফিফথ ফ্লোরে রয়েছি। তো এখানে বিভিন্ন প্রজেক্টের সব কাজ চলছে এই মুহূর্তে। তো আমরা এখন পাঁচতলাতে রয়েছি। তো উপর থেকে নিচের যে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। পাশের যে বিল্ডিংটা দেখা পাচ্ছি আমরা, তো এটা হলো হোয়াইট প্লাজা হোটেলের জাস্ট পাশে একটা বিল্ডিং। বিল্ডিংয়ের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তো বন্ধুরা, এখন যেটা দেখা পাচ্ছ রুমের ভিতরে ওয়ার্ডরোবে পিওর কাজ হয়েছে। তো কাজ শেষের মুহূর্তে জাস্ট বাফিংটা বাকি আছে, তারপর ফিনিশিং হয়ে যাবে লাস্ট। তো এখানে ফল সিলিংয়ের কাজ হয়েছে, এসিও হয়ে গেছে। তো অসাধারণ সব এরকম ইন্টেরিয়রের কাজ আমার ভিডিওর মাধ্যমে বন্ধুরা তোমরা দেখতে পাবে, যেটা পরপর আমার ভিডিওগুলো একের পর এক আসতে থাকবে। তো যে ইন্টেরিয়র এই কাজটা করেছে সেটা হলো পাল প্লে, যার অফিস মানিকতলায়। পাল প্লে কর্ণধার হলেন রাজীব মিত্র, যিনি উনিশশো তিরানব্বই সাল থেকে এই ইন্টেরিয়র লাইনে আছেন। তিনি নিজেও একজন আর্কিটেক্ট। তো ওনার ইন্টেরিয়রের বিজনেসে ভীষণই সুনাম রয়েছে, সেই সূত্রে ওনার বিভিন্ন জায়গায় প্রজেক্টের কাজ চলছে এই মুহূর্তে। তো একের পর এক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেই সব প্রজেক্টে নিয়ে যাব বন্ধুরা। তো এখানে মিস্ত্রিরা এখন কাজ করছে। আমরা এমন একটা দিন ভিডিও শ্যুট করছি যেদিন কিনা মিস্ত্রি কম রয়েছে, কেন কি এখানে একসাথে অনেক মিস্ত্রি সব কাজ করে।
তো এটা যেটা দেখাচ্ছি আমি, এটা হলো মডিউলার কিচেন। উপরে ফল সিলিংয়ের যে লাইটগুলো লাগানো হয়েছে অসাধারণ লাগছে জাস্ট। এগুলো যে কাজগুলো বন্ধুরা খুবই সুন্দরভাবে মিস্ত্রিরা করেছেন, ডিজাইনগুলো অসাধারণ হয়েছে। এখানে দেখা পাচ্ছি একজন দাদা, তিনি একটা আলমারির হ্যান্ডেল লাগাচ্ছেন। ফল সিলিংয়ে প্রোফাইল লাইট লাগানো হয়েছে, যেটা দিনের বেলা হয়তো এতটা ভালো লাগছে না, রাতের বেলা এটা অসাধারণ লাগে। তো এই আলমারিতে সব পিওর কাজ হয়েছে, ওয়ালেও রং হয়ে গেছে দুবার, আর একবার হলে ফিনিশিং হয়ে যাবে। দরজাগুলোতেও সব পিওর কাজ হয়েছে। এটা টোটাল থ্রি বিএইচকে রুম, একটা সাইডে রয়েছে আর একটা সাইডে রয়েছে টু বিএইচকে। টোটাল একটা ফ্লোরে যে ওনার কাজ করাচ্ছেন ওনার থ্রি প্লাস টু, পাঁচটা রুমের কাজ চলছে এখানে, একই ওনারেরই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমি একে একে সব ঘুরে দেখাবো, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা আলমারির যে পিওর কাজ হয়েছে দেখো, জাস্ট অসাধারণ। এখানে আমরা দেখা পাচ্ছি দরজাতে ভিনিয়ার লাগানো হয়েছে, তার উপরেও পিওর কাজ হয়েছে। এখানে একজন দাদা কাজ করছেন। ওয়ার্ডরোবের পাল্লাগুলোতে দাদা ঘষাঘষি করছেন, তার উপরে পিওর কাজ হবে।
তো আমরা জাস্ট টু বিএইচকে কমপ্লিট করে এখন থ্রি বিএইচকে রুমের দিকে যাচ্ছি। তার আগে একটা জায়গায় দেখছি এক দাদা কাজ করছেন, এদিকেও এক দাদা কাজ করছেন। এটা যেটা দেখছি আমরা বন্ধুরা, এখানে একটা মন্দির তৈরি হবে। পাল্লাগুলোতে সব এমডিএফ বোর্ড লাগানো হয়েছে, তার উপরে সব পিওর কাজ হবে। এটা আমরা এখন যেটা দেখা পাচ্ছি বন্ধুরা, এটা হলো টিভি ইউনিট। বিশাল বড় একটা টিভি ইউনিট বানানো হয়েছে। পাশে যে খোপ খোপ যেগুলো রয়েছে টিভির পাশে বিভিন্ন রকম ট্রফি বা বিভিন্ন রকম জিনিস অনেকে রাখেন, তো তার জন্য বানানো হয়েছে। নিচে ড্রয়ারও আছে। লুকটা জাস্ট দেখার মতো। অসাধারণ সুন্দর সব পিওর কাজ এখানে করা হয়েছে। এখানে ওয়ালে ওয়ার্ডরোব বানানো আছে, যেগুলোতে সব পিওর কাজ হবে, এগুলো বাকি রয়েছে এখন। এটা একটা সুন্দর ডিজাইন করা হয়েছে, সেলফ সেলফ লাগানো হয়েছে এখানে।
তো এই ওয়ার্ডরোবগুলো হয়ে গেছে, তো এর উপরে সব পিওর কাজ হবে। এটা যেটা দেখা পাচ্ছ বন্ধুরা, এটা পলিকোটের কাজ হয়েছে, জাস্ট কাঁচের মতো লাগছে। আলমারির যে পাল্লা, নিজের মুখ পর্যন্ত দেখা যাচ্ছে, এতটাই সুন্দর কাজ করা হয়েছে পলিকোটের। বন্ধুরা দেখাই পাচ্ছ তোমরা। বন্ধুরা, এখন আপডেটেড জেনারেশনে সবাই চাইছে একটু নিজেদের থাকার যে সুন্দর বাসস্থান, তো সেই বাসস্থান ঘরকে বা ফ্ল্যাটকে সবাই মডার্ন লুকে আনতে ইন্টেরিয়রের কাজ করাচ্ছেন। তো যেটা একটা ঘর বা ফ্ল্যাটকে একটা অত্যন্ত সুন্দর একটা লুকে পরিণত করে। তো এখানে সব এমডিএফ বোর্ড, প্লাই রাখা রয়েছে, যে কাজগুলো বাকি আছে সেগুলো করার জন্য। সো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। তো নতুন বন্ধুরা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।